এই তুই আগে বস না, আগে তুই বস না ভাই, আগে তো একটু দে না।
মানে উনি কে? ওনার পরিচয়টা আগে দে, উনি কে এটা? তুই কি আমার সঙ্গে চিট করছিস নাকি? না তো
আরে তুমি বসো না এখানে, বসো না, তুমি একটু খেয়ে নাও না, এরকম করছো কেন?
হ্যাঁ
আস্তে কথা বলো, আমি এখানে খেতে আসি।
একটা বিড়ি খেয়ে নাই না, একটা বিড়ি।
দে।
এই কি করছো তুমি এগুলো? কি তো কেমন লাগো তোকে বিড়ি সাজছে খাওয়ার জন্য? খেয়াল এগুলো।
বেশি কথা বলবে না, বসলে খেলে বসো, নাহলে চলে যাও।
So hello my YouTube family, আমি আছি অঙ্কিতা, আর আজকে একটা prank নিয়ে চলে এসেছি। আর prank এর সরঞ্জাম দেখে বুঝতেই পারছো যে কি prank হতে চলেছে। আর সব থেকে বড় কথা, শাওন আমার ওপরে এত prank করেছে, এত prank করেছে যে আমি তিত বিরক্ত হয়ে গেছি ওর ওপরে। তো এখন আমি শাওনের ওপরেই prank টা করতে চলেছি। আর এনাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার দাদা।
হুম।
আর আমার দাদা হঠাৎ করেই এসেছে, মানে পিসির ছেলে, আমার মানে জেঠু তো পিসির ছেলে, যাই হোক।
হাই।
আর ওকে নিয়ে মানে আমি ভাবলাম যে ও যেহেতু থাকবে, আমি বললাম দাঁড়া, যখন থাকবি দাঁড়া, তোর সাথে মানে একটা কিছু ধামাকাদার কিছু করে তোর সাথেও হবে। বলছে না, ও ফার্স্টে রাজি হচ্ছে চাইনি যে না আমি তোর সঙ্গে আমি এসবেতে নেই, কিন্তু ওরা আমি হাতে পায়ে ধরে রাজি করিয়েছি যে না তুই প্লিজ আমার সঙ্গে এই সঙ্গটা দে, কারণ দাদা বোনের তো বুদ্ধি টম অ্যান্ড জেরির মতো।
হুম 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 হুম।
তো শাওনকে সেটা নিয়ে বোকা বানানো, মানে ওর উপর prank করা। তো চলো এই ধামাকাদার prank টা দেখার জন্য তোমরা রেডি তো? আর হ্যাঁ, যদি আমাদের এই prank টা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
ঠিক
তো চলো শুরু করা যাক। ওকে আমি ফোন করে নিয়েছি অলরেডি, ও চলে আসার মানে সময় হয়ে গেছে, মনে হয় রাস্তাতে আছে। তো চলো, এই চল এবার ঠিক রেডি কর, না হলে আবার ইয়ে হবে।
ঠিক আছে, আমার একটু হ্যাঁ।
আর এগুলো সব ফেক কিন্তু।
হুম।
নে চল,
ছোলা দেওয়া হয়ে গেল।
চিয়ার্স। কি ভাই বাবা,
কি করা
যখন তখন চলে আসতে হয়।
আর চলে আসবে?
দাঁড়া,
এখনো খেতে পারলি না, তাড়াতাড়ি মার।
আরে দাঁড়া,
এই কি মাল খাবি তোরা, ধর একটু খেয়ে নে।
কি হচ্ছে এসব এখানে?
কি রে, কেউ?
আরে ওই তো, আরে বুঝতে পারছিস না কে হতে পারে?
হুম হুম হুম। কে?
শাওন।
শোন, তোর বর।
তো বোন, হ্যাঁ আমার হবু বন্ধু, তোকে কতবার বলেছি আমি।
ও,
না না, সেটা পরে কথা, তুই এগুলো কি করছিস? আর উনি কে?
উনি যেই হোক, উফ ডিস্টার্ব কেন করছিস তুই? এসেছিস বসে পড় না এসে। উফ
আর তুই কি আমাকে এসবের জন্য ডেকেছিস?
এত খামোখা বকছিস কেন, একটু এসে বসে পড় না, আমাদের সাথে জয়েন হ।
কে কে ও? মানে এত ইসে করছে কেন?
তোকে ইচ্ছা করে?
হ্যাঁ,
বস না,
তুমি একটু পরে কথা বলো, আমি ওর সঙ্গে কথা বলে নি।
কি হয়েছে? আমরা বসেছি এখানে, আমরা খেতে খেতে বসেছি, কি হয়েছে?
এগুলো কি হচ্ছে এখানে? কি খাচ্ছ এগুলো তোমরা?
কি খাচ্ছ ওকে জিজ্ঞেস করো না, আমাকে বলছো কেন?
এগুলো কি হচ্ছে?
বুঝতে পারছিস না এগুলো কি, এটা কি? আমরা একটুখানি চিল করছি।
চিল করছি বাড়া।
উফ হ্যাঁ, ভালো করে না।
তুই আমার সঙ্গে কোনো কিছুতে নেই, তোকে আমি যখন বলি বন্ধুদের পার্টি টাটিতে গেলে পরে যে একটু নিতে পারিস চাইলে, তখন তুই এত ভালো মানুষগিরি দেখাস, আর এখানে আমার আড়ালে এগুলো চলছে।
হ্যাঁ, কেমন খেতে রে? কেমন লাগলো খেতে?
হ্যাঁ বেশ বেশ বেশ।
আমি তো কথা বলছি তো, আমি
কি হয়েছে এটা, কি প্রবলেমটা কি তোর?
তুই এগুলো কি করছিস তুই এগুলো? আমি একদম লাত দিয়ে কিন্তু ফেলে দেবো এগুলো একদম।
কি করছে দেখ তো, এরকম করছে কেন?
দেখছিস তো?
আরে তুমি কে ভাই?
আমি যাই হই তুমি একে জিজ্ঞেস করো, তুমি আমাদের ডিস্টার্ব করছো কেন এরকম ভাবে?
হ্যাঁ
তোমার সঙ্গে কথা বলো।
তুই ওঠ।
ফালতু।
তুই এখান থেকে উঠবি এখনই।
আর বাবা ভাল লাগে না, কিন্তু উঠবো কেন আমি?
মানে বাড়ির নিচে মানুষগুলো একটাও মানে সজাগ নেই, প্রত্যেকটা মানুষ ঘুমোচ্ছে, আর তুই
এই দেখছিস না, বল তো কিছু বল, ভাল লাগছে না।
হ্যাঁ আমি কিছু বলতে পারবো না, আমি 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 পারবো না কিছু বলতে।
উপরে উঠে এসে এসব করছিস।
এই তুই আর বস না, আগে তুই বস না ভাই, আগে তো একটু দে না।
মানে উনি কে? ওনার পরিচয়টা আগে দে, উনি কে এটা? তুই কি আমার সঙ্গে চিট করছিস নাকি?
হ্যাঁ আমি আর একটু খাবো বুঝলে।
আমার দাদা হয়, উল্টো পাল্টা কথা বলবি না।
কি দাদা হয়, কেমন দাদা, কোনোদিন দেখিনি দাদা তোর।
আমার হ্যাঁ
আরে তুমি বসো না এখানে, বসো না, তুমি একটু খেয়ে নাও না, এরকম করছো কেন?
আস্তে কথা বলো, আমি এখানে খেতে আসিনি, আমাকে বলা হয়নি এগুলো এখানে হচ্ছে।
খেতে আসো না মানে?
তো চেঁচামেচি করছে না,
তুই খুব ব্যাপারটা কিন্তু খুব খারাপ করছিস, আমি তোকে বললাম উঠে দাঁড়াতে।
তুমি একটু বসো, আমার কথা একটু শোনো না। আরে এরকম
তোমার সঙ্গে পরে কথা বলছি,
আমি উঠতে পারছি না, আমার মাথা ঘুরছে,
আমি তোমাকে ফার্স্ট টাইম দেখছি, আমি তো ওকে চিনি। ওর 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 উত্তর দিতে হবে এগুলো কি হচ্ছে এখানে।
সেটা তো আমি জানি না, তুমি ওকে জিজ্ঞেস করো।
আমার
আমি ওদের বাড়িতে এসেছি, ঠিক আছে, মাল খাওয়ার জন্য।
এই
মাথাটা ঘুরছে আমার, প্লিজ ডিস্টার্ব করিস না, বস না এখানে। উফ,
হ্যাঁ বিড়িটাও ভেঙে গেল। ধ্যাৎ, আরে কি করছে এতক্ষণ থেকে? বসো তুমি, বসো, তুমি একটু বসো না।
মানে আমি একটু কোথাও, এক মিনিট, আমি একটু কোথাও কিছু করে আসলে আমাকে একদম 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিস, আর এখানে তুই মানে এত বড় বোতল নিয়ে বসে আছিস।
ওরে বাপরে, এত বকছে উফ, তো দুটো পায়ে পড়ি, প্লিজ এখানে বস না, বসে তুইও একটু চিল কর।
ইচ্ছা করছে তোর মাথাটা ফাটিয়ে দিই গাছটা দিয়ে বাড়ি মেরে।
আর বাবা ভাল লাগে না, তোকে ফোনটা করেছি, ফোনটা করি তোকে বিরক্ত, মানে আমি নিজেরটা নিজে ইয়ে করেছি, মাথার মধ্যে বাড়ি মেরেছি যেন।
বাড়ির লোকজন জানে এগুলো হচ্ছে এখানে উপরে? আমার কথা হচ্ছে বাড়ির লোকজন জানে তুই এখানে এসব করছিস?
বাড়ির লোকজন জানবে কেন, ওরা ঘুমোচ্ছে।
তো তুই আমাকে বললি না কেন যে এগুলো করবি, এরকম পার্টি করবি, আমাকে বললি না কেন?
তোকে তো ডাকলাম তো এই কারণে, অত ভক্ত
তার জন্যই তো ডাকা হয়েছে তোমাকে, তুমি এরকম ভাবে রিয়াকশন কেন করছো? বসো এখানে।
ওর খাওয়া এগুলো ঠিক নয়, ওর সমস্যা আছে, এগুলো খাওয়া ওর উচিত না একদমই।
বলেছে।
তুই কেন যে তুই এমনটা করছিস, তুই মনে হচ্ছে খাস না।
মানে তুই জানিস না তোর কি সমস্যা, তুই এগুলো খাবি কেন? তুই তুই খাবি কেন?
একদিন খেলে কি হয়, তুই একদিন খাস না।
তুই তুই আমাকে ডেকে আমার সঙ্গে বসতি, তুই কাকে নিয়ে চলে এসেছিস সেটা কেমন দাদা? আমি কিছু চিনিও না জানিও না,
দাদা আবার কেমন দাদা?
কোনোদিন তো পরিচয় করাসনি।
দাদা তো আসেনি তো পরিচয় কিভাবে করাবো? তুই তো কেন বকা, আমার ভালো লাগছে না।
আমি দেখ, আমি এখন কিছু বলবো না, আমার খুব চলে গেছে বুঝলি, আমি কিছু বলতে পারবো না, তোরা মিটিয়ে নে, কে জানে না। আর বিড়ি না খেলে আমার নেশায় যাবে না বুঝলে। আমি আসছি একটু চিল করতে, ঠিক আছে? তোরা মিটিয়ে নে, কি করবি বল। আচ্ছা শোন, একটা বিড়ি খাবি? একটা বিড়ি খেয়ে নে।
দে দে।
না একটা বিড়ি
এই কি করছো তুমি এগুলো? কি তো কেমন দাদা তোকে বিড়ি খাচ্ছে খাওয়ার জন্য?
বিড়ি খেয়ে নে, আমি ধরিয়ে দেবো না, একটা বিড়ি খেয়ে নে।
তো অভদ্র ব্যবহার করছে না মানুষের সঙ্গে।
ফেলে গুলো। তোকে এখান থেকে উঠতে বলছি তো আমি,
উঠতে পারবো
উঠতে পারবে না কেন?
আমার ওঠার ক্ষমতা নাই এখন, আমার এখন মনে হচ্ছে ঘুমাবো।
আপনি কত খাইয়েছেন ওকে?
এই আমাকে জিজ্ঞেস করো না, ওকে জিজ্ঞেস করো। ও কতটুকু খেতে পারে ওটুকু খেয়েছে, আমার কি?
তুমি যদি ওর দাদা হয়ে থাকো তাহলে দাদা বোনকে এরকম করে মানে নেশা করে?
আমাকে তোমার চলে যা,
উঠতে বলছি তো এখান থেকে।
ছাড় না
আমি কিন্তু এখনো কিন্তু নিজের উপর কন্ট্রোল রাখছি, আমি কন্ট্রোল হারিয়ে ফেললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
তুই, ছাড় না রে বাবা, আমি একটু বস বস প্লিজ, বস এখানে বস, বস
এই তুমিও বসো একটু, তুমিও বসো।
আমি এসব একদমই পছন্দ করছি না এখন।
বস না। কেন তুই কি খাস না?
আমি এভাবে খাই তোর মতো, এরকম নেশা করে মতো খাই? বিড়ি সিগারেট কি এসব কি হচ্ছে এগুলো?
ঠিক আছে।
আমাকে কবে দেখেছিস তুই খেতে আমাকে?
হ্যাঁ কি উল্টা পাল্টা বলছি, আমার ভালো লাগছে না কিন্তু আমার।
তুমি যদি ওর দাদা না হতে না তখন আমি দেখাতাম আমার কতটুকু ভালো লাগছে কি খারাপ লাগছে।
সে আমি যাই না, I don't care.
বস না তুই, বস না, তুইও একটু খা। কেন এই ঝামেলাগুলো করছিস? ভালো লাগছে না, মাথাটা একদম ধরে গেছে পুরো।
আমার সলাইটা কোথায় রে? সলাইটা পাচ্ছি না।
ফেলে দিয়েছে, জুড়ে ফেলে দিয়েছে ওদিকে।
হ্যাঁ তুমি আমার সলাইটা ফেললে কেন?
ইচ্ছা করছে তোমাকে চুরে ফেলে দিই বাইরে।
না তুমি পারবে না, তুমি আমাকে উঠাতে পারবে? মাল খেয়ে আরো ওয়েট হয়ে গেছে জানো। বেশি কথা বলবে না, বসলে খেলে বসো, নাহলে চলে যাও।
তো একদম ঢেলে দেবো, একদম ঢেলে দেবো তোকে।
এ আমার মোবাইলটা কি করলো দেখ।
তোকে এসব খাওয়াচ্ছি আমি,
এটা কি করলো,
তোকে এগুলো খাওয়াচ্ছি তোকে, দাঁড়া।
এটা কি করলো দেখ,
আমি কি বলবো রে, দেখ আমার তো কিছু বলার নেই। তোর বর না কে হয় আমি জানি না, আমাদের এখানে এসে ডিস্টার্ব করছে, আমি জানি না কে।
এটা কি করলি তুই, এটা কি করলি তুই?
ডিস্টার্ব করছে? তুমি যদি না থাকতে না ওকে একদম আমি কি করতাম এখন, একমাত্র ও ঠিকই বুঝতে পারছে।
তুই আমার মাথায় মদ ঢাললি কেন?
মদ ডাললি কেন? এখন ইচ্ছা করছে বোতলটা তোমার মেরে দিয়ে একদম বোতলটা ধরে।
তুই আমার মাথায় মদ ঢাললি কেন বল? দাদা তুই কিছু বলছিস না কেন ওকে?
তো মানে চিন্তা করা যায় এত বড় বোতলটা অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
এটা
এই
এই ফেলবে না, মাল ফেলবে না। কি করছো তুমি? মাল ফেলবে না একদম, মালটা রাখো। মাল ফেলে দেয়, এত দাম মালের,
তোর বেদ্যপ চিন্তা করা যায়?
পড়ে খাবো।
আর তুই এখন এখানে বসে আছিস,
চিন্তা
তো আমি উঠতে পারছি না এত খেয়ে, আমার ভালো লাগে।
না রে, আমি তোদের এই ঝামেলা আর নেই রে ভাই বোন, আমি চললাম। হ্যাঁ আমার নেশা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ না আমি এখানে বলবো না, আমি চলে
দাদা বস না, যাবে না, বস না।
মানে তুমি কেমন দাদা যে বোনকে নিয়ে
আমি জানি না, I don't বেশ করে।
আমার মাথা
তুই এটা কি করলি?
তুই আমার মাথায় মদ ঢালি কেন বল আগে?
এখন কিন্তু একদম থাপ্পড় মারবো তোর একটা।
তুই আমার দাদাকে অপমান করবি আমি তোর সাথে কথা বলবো না, যা এখান থেকে।
এটা কেমন দাদা, দাদাকে অপমান করেছে মানে? কেমন দাদা যে বোনকে নিয়ে এসব করছে?
যা তুই এখান থেকে যা, তুই আমার বাড়ি থেকে যা, যা তুই আমার বাড়ি থেকে যা,
তুই কতটা নেশারি হয়েছে তুই দেখেছিস?
যা।
তুই আমাকে বলছিস তোর বাড়ি থেকে বেরিয়ে যেতে, মানে তুই এগুলো করছিস, আমি সেগুলো বারণ করছি, তুই আমাকে বলছিস বাড়ি থেকে বেরিয়ে যেতে।
কি ডিস্টার্ব, কি ডিস্টার্ব। তোকে যে আমি কেন ডেকেছিলাম এখানে, আমি নিজে আমার ভালো লাগে না।
এটাকে ভুল করেছিস বল? এই
কি হয়েছে নাকি? আচ্ছা মুশকিল তো।
ওটা কিন্তু ওঠ, বিছানায় গিয়ে শো, গিয়ে যা, ওঠ।
যা তুই যা, তুই যা, তুই ধরবি না, যা। তুই আমার মাথায় মন্ত্র ঢেলে দিলি, তুই আমার মাথায় মন্ত্র ঢেলে দিলি, আমার মন্ত্র চেঞ্জ করে দিলি।
তুই এত বাজে মেয়ে কবে থেকে হলি অঙ্কিতা?
কত টাকা দিয়ে এনেছিলাম তুই জানিস?
কত টাকা দিয়ে এনেছিলি মানে? এটা তুই এখন তোর মাথায় মারতে ইচ্ছা করছে।
তুই একটু খাবি তো খাবি না, ডিস্টার্ব করিস না, যা এখান থেকে।
দাদা কোথায়?
দাদাকে তুই অপমান করে তাড়িয়ে দিয়েছিস এখান থেকে, দাদা আবার কোথায় যাবে? দাদাকে তুই অপমান করেছিস, এটা মনে রাখবি। আমি তোকে দেখবি তো ছাড়বো না, আমি তোর ফ্যামিলি মেম্বার
ইচ্ছা করছে সব লাত ফাত দিয়ে ভেঙে ফেলতে ইচ্ছা করছে এখন।
ভেঙে মেরে দেবো বলে দিলাম। এবার এখান থেকে চলে যা শাওন, চলে যা, আমি এখানে মেরে দেবো। মাথা খারাপ হচ্ছে কিন্তু, মাথা গরম করবি না,
তোর কি মাথা খারাপ হচ্ছে? মাথা তো খারাপ আমার হয়ে যাচ্ছে একদম, তোকে মেরে দিতে ইচ্ছা করছে এখন।
আমার গায়ে তুলবি না।
তুই আমাকে না বলে এগুলো করছিস, তাহলে তুই আমার সঙ্গে কি করতে চাইছিস তুই সত্যি করে বলতো? মর তুই এখানে, মর, মর তুই এখানে। খা, তুই আরো খাবি, তুই আরো খাবি এখন,
আমিও খাবো না,
তুই খাবি এখন আরো।
আমি খাবো না, সরা খাবো না, সরে যা এখান থেকে, সরে যা, আমি খাবো না দাদা,
কি হয়েছে?
খা,
খাবো না আমি, আমি খাবো না দাদা, বাঁচা, খাবো না আমি।
খাবি তুই, তুই আরো খাবি।
দাদা আমার জোর করে খাওয়াচ্ছে, দেখ কিছু বল।
কি বলবো আমি, দেখ আমার তো কিছু বলার নেই,
দাদা কি বলবে?
তোকে অপমান করেছে, তুই
দাদা কিছু বলার মতো মুখ আছে?
আমার মুখ নেই।
অপমান করেছে তোকে। আমি খাবো না, সোজা চলে যা, তুই চলে যা, নিজের বাড়ি যা, তুই যা, নিজের বাড়ি যা। এখান থেকে কি করছিস তুই?
এক মিনিট, তুই এতক্ষণের মদ খাচ্ছিস, মদের কোনো স্মেল পাচ্ছি না কেন? এদিকে ঢেলেছিলাম না? prank করছিলি আমাকে?
prank prank কর দিয়া, prank কর দিয়া।
prank করছিলি, prank করছিলি তুই।
কি বাবা,
তুই এত বড় মানে
আমার ঠান্ডা লেগে যাবে জানিস।
তুই থানা লেগে যাবে, তুই এত বড় কাহিনী করে আমার উপর prank করে দিলি।
তুই এটা কি করলি? তোর গায়ে যদি আমি ঢালিস না প্লিজ।
এই তোকে এখন পুরোটা ঢেলে দিতে ইচ্ছে করছে। তোমার দেখ আমার পুরো শরীরটা আমার ঘেমে গেছে তোর এই অবস্থা দেখে।
তুই prank করছিলাম না, তুই আমাকে গায়ে ঢেলে দিলি কেন? তুই জানিস না যে আমি সব খাই না।
মাথায় মালও ঢেলে দিয়েছে, দারুণ ঢেলে দিয়েছে।
দেখ সব ঢেলে দিয়েছে। কেমন হলো prank টা? তুই যে আমার মাথার মধ্যে জল ঢেলে দিবি,
আমি সত্যি তুই একা থাকলে বিশ্বাস করতাম না। আমি তো জল ভেবে ঢালিনি, আমি তো তোর
কি করলি তুই জায়গাটা দেখ তো। দাদার বিড়ি বিড়ি গুলোকে কি করেছে।
তো ইচ্ছে করেই আমি তো ঢেলেছি, কারণ আমি তো ভেবেছি এটা তো জল ভাবি না, আমি তো ভেবেছি ওই জিনিস যে জিনিস খাচ্ছিস।
কেমন হলো? কেমন হয়েছে?
আর তোদের চোখ মুখ দেখে তো আমি তো একদম পুরো মানে সত্যি বোকা হয়ে গেছি আজকে। তুই একা থাকলে আমি বিশ্বাস করতাম না, দাদাকে যখন দেখলাম তখনই আমার মাথা গরম হয়ে গেল।
বোকা। এখন মা এসে দেখবে, হ্যাঁ এখন মা এসে দেখবে তোর হাতে আছে, তুই খাচ্ছিস।
আমি তুই তো এগুলো একা একা ম্যানেজ করতে পারবি না। হ্যাঁ মা এটা স্মেল পাবে না। আমি তো তখনই পরে বুঝতে পারলাম যে স্মেলের কোনো ব্যাপার স্যাপার নেই,
ও মা শাওন, তুই মদ খাস? মদ হাতে হাতে বোতল, দেখো আমরা তো কিছু খাইনি, এই যে হাতে বোতল, দেখো দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে তো?
একদম একটা মেরে দেবো।